এক বনে বাস করছিল এক রাক্ষস পশু। সে ছিল বদমেজাজি এবং ভয়ঙ্কর স্বার্থপর। তার ছিল একটি বাগান। সে বাগানে কাউকে ঢুকতে দিত না। এর জন্যে সেই বাগানের গাছগুলো ফুল ফল দিত না। একদিন সেই আক্রোশে পশু তার বাগান থেকে বাইরে কোথাও চলে যায়। সেই সুযোগে বনের অন্য অন্য পশু পাখিদের বাচ্চারা সেই বাগানের মধ্যে ঢুকে পড়ে এবং তারা আনন্দে সময় কাটায়। গাছপালাও খুশি হয়ে ফুল ফল ভরিয়ে দেয়। পশু পাখিরা খুশিতে আনন্দে খেলা করতে থাকে। এইভাবে কয়েকদিন চলতে থাকে। একদিন সেই আক্রোশে পশু কোথা থেকে যেন বাড়ি ফিরতে ছিল, বাগান বাড়িতে চলে আসে এবং বাগানের পশু পাখিকে তাড়িয়ে দেয়। তার ফলে বাগান আগের মতো হয়ে যায়। বন দেবতা রাগ হয়ে তার বাগানে শুধু বৃষ্টি ঝরাতে থাকে। রাক্ষসটি দেখতে পায় শুধু তার বাগানেই বৃষ্টি হচ্ছে আর অন্য কোথাও বৃষ্টি হচ্ছে না। সে ভীষণ রেগে যায়।
এবং সে বলে, এবার বসন্ত আসতে এত লেট হচ্ছে কেন? তবে কি এইবার বসন্ত আসবে না এই বাগানের মধ্যে?
একদিন ওই রাক্ষসের বাগানে এক কাঠবিড়ালি এসে সে অসুস্থ হয়ে পড়ে যায়।
আক্কুশে পশুটি ওই খরগোশটিকে দেখতে পায় এবং তার কাছে এসে তাকে খুব আদর যত্ন করতে থাকে এবং সুস্থ করে তোলে। গাছপালাও ফুলে ফলে ভরিয়ে ওঠে, বৃষ্টিও দূরে চলে যায়। খরগোশকে ভালোবাসা দেখে বনের অন্য অন্য পশু পাখিরা তারাও এসে বাগানে মনের আনন্দে খেলতে থাকে। কিন্তু ওই আক্ষুসে পশুটি শুধু কাঠবিড়ালিকে খোঁজে। অন্য অন্য পশু পাখিদেরকে জিজ্ঞাসা করে ওই কাঠবিড়ালিটি কোথায়, কিন্তু কেউ বলতে পারে না। এইভাবে চলে যায় কয়েকটি বছর। একদিন হঠাৎ করে আক্কসটি দেখতে পায় তার প্রিয় খরগোশটিকে।
ওই তো সে আমার প্রিয় বন্ধু। বন্ধু, তুমি কোথায় ছিলে?
চলো বন্ধু, আজকা তোমাকে আমার বাগানে নিয়ে যাব। একদিন তোমার বাগানে এসেছিলাম, আজকা আমার বাগানে তোমাকে নিয়ে যাব।
ঠিক আছে বন্ধু, চলো তোমার বাগানে যাব।
পরের দিন সব পশু পাখি এসে দেখে সেই আক্ষুসে পশুটি মরে পড়ে আছে, গায়ে তার ফুল জড়ানো। গল্পটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।